বাবা দেখো,
এই যে বাইসন, বাইসন।
ভাই, গাড়ির মধ্যে গুতা দিস না।
খেয়াল করো কিন্তু আপু আমাদেরকে, আমরা ওদেরকে দেখি, ও দেখে, সেলিব্রিটি। ওই যে ওই সাইডে বেশি ছিল।
এবার হচ্ছে হাঁটা যাবে।
আসসালামু আলাইকুম এবং শুভ সকাল ফ্রম কানাডা। আজকে আমাদের একটা পিকনিক ডে, এটা হচ্ছে রুয়েটের পিকনিক। মানে আমার ইউনিভার্সিটির যে একটা কমিউনিটি আছে এডমন্টনে, রুয়েটিয়ান ইন এডমন্টন, আমাদের একটা পিকনিক। আমরা যাচ্ছি এল্ক আইল্যান্ডে। এটা খুবই বিউটিফুল একটা প্লেস। আশা করি আপনাদেরকে প্লেসটা দেখাতে পারবো এবং আমরাও খুব এনজয় করব।
ভীষণ এক্সাইটেড, কারণ আহিয়াত পিকনিক খুবই পছন্দ করে। আমাদেরকে সারা বছর জিজ্ঞেস করতে থাকে ও পিকনিক কবে, পিকনিক কবে। যেমন আজকে পিকনিক শেষ হলে নেক্সট পিকনিক কবে, তাই না আহিয়াত? ওকে।
Summer time, picnic time.
একশো বিশ কিলোমিটার গতিবেগে আমরা ছুটে চলেছি এল্ক আইল্যান্ডের উদ্দেশ্যে। আমরা এখন বাইসন লুপের ভেতর, মানে এখানে এমন একটা রাস্তা আছে যে রাস্তা দিয়ে এন্ট্রি করে এবং এক্সিট করে বাইসন দেখা যায়। আমরা চারপাশে দেখার চেষ্টা করছি বাইসন আছে কিনা। অনেক দূর পথ চলে আসার পরও আমরা বাইসন দেখতে পাচ্ছি না, কিন্তু হঠাৎ করে মেইন রোডে বাইসন দেখতে পেলাম। এটা ছিল প্রথমবার আমাদের বাইসন দেখা। বাইসন দেখার পর আমরা সবাই খুব হ্যাপি ছিলাম এবং সবাই বাইসন দেখে অবাক হচ্ছিলাম। এর গঠন দেখে, মাথাটা অনেক বড় এবং দেখতে অনেক নিরীহই মনে হচ্ছে। চুপচাপ বসে লাঞ্চ করছে। আমাদের এক ছোট্ট পিচ্চি বাবু বলছে যে ও মনে হয় লাঞ্চ করছে। এটা একটা অন্যরকম অভিজ্ঞতা। একদম মেইন রোডের, পার্কের মেইন রোডের পাশেই বাইসন বসে থাকতে দেখা, এটা অন্যরকম একটা অভিজ্ঞতা ছিল। এবং হঠাৎ করে খেয়াল করলাম একদম মেইন রোডে বাইসন হেঁটে হেঁটে আসছে আমাদের দিকে। এটা দেখার জন্য আমরা মোটেই প্রস্তুত ছিলাম না, কারণ নর্মালি বাইসন লুপে বাইসন দেখতে পাওয়া যায়, যেখানে আমরা বাইসন দেখতে পাইনি। বাট আজকে মেইন রোডে দুই দুইটা বাইসন দেখতে পেলাম এবং একটা পুরো রাজার হালে হেলে দুলে মেইন রোড দিয়ে আসছে আমাদের গাড়ির দিকে। আমরা কিছুটা ভয়ও পাচ্ছিলাম যে গাড়িতে এসে একটা গুঁতো দিয়ে গাড়িটাকে ফেলে দেয় কিনা। কিন্তু ওর হাবভাব এবং চলাচলে মনে হচ্ছিল ও খুবই হচ্ছে নিরীহ প্রকৃতির একটা প্রাণী। আমি যদিও বাইসন সম্পর্কে তেমন কিছু একটা জানি না, এই প্রথম বাইসন দেখা এবং খুব কাছ থেকে বাইসন দেখা। অদ্ভুত একটা প্রাণী, তাই না? দেখতেই পাচ্ছেন খুবই রিল্যাক্সে হাঁটছে, পুরো শরীর দুলিয়ে দুলিয়ে রিল্যাক্সে হাঁটছে, মানে ওই হচ্ছে রাস্তার রাজা। এবং সবাই গাড়িগুলো থামিয়ে থামিয়ে বাইসন দেখছে। চমৎকার একটা অভিজ্ঞতা ছিল, একদম কাছে, আমাদের গাড়ির খুবই কাছে। মাঝে মধ্যে একটু উঁকি ঝুঁকিও দিচ্ছিল গাড়ির দিকে, আমরা একটু ভয় পাচ্ছিলাম। আমরা এখন এল্ক আইল্যান্ডের যে জায়গাটাতে আছি তার নাম হচ্ছে অ্যাস্টনিন বিচ। এই অ্যাস্টনিন বিচটা এমন একটা জায়গায় অবস্থিত যেখানে বাচ্চাদের খেলার একটা জায়গা আছে, আশেপাশে অনেক বিউটিফুল জায়গা আছে এবং এখানে পিকনিক করার জন্য যাবতীয় সব কিছু আছে। তো আমরা আসার পর থেকেই টেন্ট টানানো শুরু করেছি, তারপর চেয়ারগুলোকে সেট আপ করার চেষ্টা করছি, মানে পুরোপুরি একটা বসার এনভায়রনমেন্ট আমরা ক্রিয়েট করছি। আর ওই দিকটাতে রয়েছে বাচ্চাদের খেলার জায়গা, এটা ছিল সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। বাচ্চারা খুবই এনজয় করেছে, ছুটোছুটি করছে, বাবল গান নিয়ে খেলা করছে, সব মিলিয়ে একটা অন্যরকম হ্যাপি একটা দিন আমাদের জন্য, আমাদের রুয়েটিয়ানদের জন্য।
কি খাচ্ছেন আপনারা? কি খাচ্ছ? মোমো না তো, এটা সিঙ্গারা।
আমি এখন একটু অ্যাস্টনিন লেকের দিকে যাওয়ার চেষ্টা করছি। এদিকে দেখতে পাচ্ছেন চারদিকে মানুষজন পিকনিক স্পট বানিয়ে রেখেছে, গাড়িতে করে যাবতীয় সব জিনিসপত্র এনেছে রান্নাবান্নার, বারবিকিউ করার, টেন্ট, চেয়ার, আর এখানে বেঞ্চ থাকেই নর্মালি। সো এটা খুবই কনভিনিয়েন্ট সবার জন্য এবং সবাই খুব এনজয় করতে পারে। অনেক বড় স্পট, সো এটা জায়গা নিয়ে কোনো সমস্যা নেই, যে আগে আসবে সে আগে পাবে। সবচেয়ে সমস্যা হচ্ছে পার্কিংয়ের জন্য জায়গা পাওয়াটা, আর বাকি জায়গার জন্য সমস্যা নেই। সো সকাল সকাল আসলে পার্কিংটা কনফার্ম থাকে আর কি। সো আমরা লেকের খুব কাছে এসে দেখতে পেলাম এখানে অনেক হাঁস আছে।
আমরা এখন অ্যাস্টনিন বিচের পাশেই, কিন্তু এখানে একটা অ্যাডভাইজারি আছে। অ্যাডভাইজারিটা হচ্ছে কানাডার গভর্নমেন্ট থেকে দেয়া। এখন পানিতে গ্রিন অ্যালগি আছে, যে কারণে আসলে এখন পানিতে নামা রিকমেন্ডেড না, সেজন্য কেউ বিচে নামতে পারবে না।
সো এই নোটিফিকেশনটা আমরা আগেই পেয়েছিলাম, যে কারণে আমাদের ইচ্ছা ছিল যে হয়তোবা যদি অপরচুনিটি থাকে তাহলে বিচে আমরা নামবো, বাট যেহেতু গভর্নমেন্ট থেকে একটা অ্যাডভাইজারি আছে, মানে একটা নিষেধাজ্ঞা কিংবা সতর্কতা আছে যে যে গ্রিন অ্যালগি যেটা আছে সেটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এটা এক ধরনের সামুদ্রিক ছোট প্রাণী যেটা আসলে শরীরের জন্য বেশ ক্ষতিকর। সো এই জন্য বড়দেরকে সবাইকে রিকোয়েস্ট করা হয়েছে কেউ যেন পানিতে না নামে, কারণ বড়রা নামলে ছোটরা পানিতে নামতে পারে। আমরা আসলে এই জিনিসটা থেকে নিজেদেরকে বিরত রাখবো আর কি। অ্যাস্ট্রোনি লেকের পার্কিং এরিয়া এটা, তো আস্তে আস্তে পার্কিং এরিয়া ফিল হয়ে যাচ্ছে। এজন্য রিকমেন্ডেশন হচ্ছে সকাল সকাল এখানে চলে আসা, আদারওয়াইজ কিন্তু পার্কিং পেতে একটু বেগ পেতে হতে পারে। আর আমরা আসার পথে হচ্ছে বাইসন দেখেছি। বাইসন এই প্রথমবার দেখা, চমৎকার একটা প্রাণী, শান্তশিষ্টই মনে হয়েছে, হেভি ওয়েট। লেকের এই পাশে আছে ওয়াশরুমের ব্যবস্থা। সো এখানকার লেক এবং পার্কগুলো খুব সুন্দরভাবে ইকুইপ করা, যেন মানুষজন ফ্যামিলি টাইম এনজয় করতে পারে, পিকনিক করতে পারে, নিজেরা সব কিছু ক্যারি করে এখানে এসে পিকনিক করতে পারে, রান্না করতে পারে, বারবিকিউ করতে পারে, টেন্ট করে থাকে সবাই। এই যে সামনে একটা টেন্ট দেখতে পাচ্ছেন।
রান্নাবান্নার প্রিপারেশন চলছে। আমাদের এক বড় ভাই সোহেল ভাই, তিনি মূলত আমাদের প্রধান শেফ, তিনি এখন রান্না করছেন খিচুড়ি। এখানে বিভিন্ন ধরনের খাবারের ব্যবস্থা আছে, বিশেষ করে সকালবেলা বাচ্চাদের জন্য কিছু খাবারের ব্যবস্থা ছিল, আমাদের জন্য ব্রেকফাস্টের ব্যবস্থা ছিল, সিঙ্গারা ছিল, মিষ্টি ছিল, জিলাপি ছিল, মুড়ি চানাচুর ছিল, চা ছিল। সো অনেক খাবারের আইটেম ছিল। এটা ছিল সকালবেলার অংশ এবং দুপুরে আমাদের মেইন খাবারের আইটেমে ছিল খিচুড়ি, গরুর মাংস, চিকেন বারবিকিউ, সালাদ, চিংড়ি ভর্তা, ডিম ভাজি, কাবাব ইত্যাদি। লেকের সৌন্দর্যটা ছিল অসাধারণ। একটু যদি আপনাদেরকে ক্যামেরায় দেখাই, এখানে চারপাশে ফুটে আছে নাম না জানা অনেক অনেক ফুল, যে ফুলগুলো আমরা আগে কখনো দেখিনি, কিন্তু ফুলগুলো দেখতে খুবই চমৎকার। বিভিন্ন ধরনের কালার, পার্পল, ইয়েলো, হোয়াইট, বিভিন্ন ধরনের কালার, এবং প্রত্যেকটা ফুলই ইউনিক। আর লেকের পাশের গাছগুলো দেখতেও চমৎকার। সব মিলিয়ে এখানকার পরিবেশটা অন্যরকম সুন্দর। আমরা এখন আসছি এমন একটা জায়গায় যেখানে কিছুটা মালদ্বীপের ফ্লেভার পাওয়া যায় এবং এই লেকে প্রচুর হাঁস আছে, একটু আগেও বলেছি। হাঁসগুলো নিজেদের মতো এত সুন্দর করে খেলা করছে যেটা দেখে যে কারো ভালো লাগবে। চমৎকার একটা সময় কেটেছে এই সময়টাতে।
এবং হঠাৎ অন্য আরেকটা প্রাণী দেখতে পেলাম। এই প্রাণীটার নাম আমি মনে হয় এই প্রাণীটা আগে দেখেছি, বাট এই মুহূর্তে নামটা মনে করতে পারছি না। চমৎকার করে সে খাবার সংগ্রহ করে এনে নিজে নিজে খাচ্ছে। সব মিলিয়ে আজকের ওয়েদার এবং আজকের যে স্পটটা একদম পারফেক্ট। আমরা রুয়েটিয়ানরা খুবই এনজয় করেছি, পাশাপাশি আমাদের ফ্যামিলি মেম্বার যারা আছে এবং বাচ্চা কাচ্চারা, এরা সবাই খুব এনজয় করেছে। দেখতে পাচ্ছেন আমি বাচ্চাদেরকে সার্ভিস দিচ্ছি, সি সতে সবাই বসে আছে এবং আমি তাদেরকে দোল দিচ্ছি, তারা খুবই এনজয় করছে। অবশেষে খাবারের সময় ঘনিয়ে এসেছে, আমরা সবাই খাবার নিয়ে বসে পড়েছি। খাওয়া দাওয়া শেষে বাচ্চাদের খেলাধুলার প্রোগ্রাম শুরু হয়ে গেছে। বিস্কিট দৌড় ছিল, খুবই মজা হয়েছে, সবাই খুব এনজয় করেছে। আসলে এটা খুবই চ্যালেঞ্জিং ছিল, কিন্তু সামহাও তারা ফার্স্ট সেকেন্ড থার্ড তিনজন হয়ে গেছে অলরেডি। এরপর ছিল বাবাকে খুঁজে বের করার চ্যালেঞ্জ। এটা ছিল চমৎকার একটা আইডিয়া। বাচ্চাদেরকে চোখ বেঁধে দেওয়া হচ্ছে এবং বাচ্চার বাবাকে চেয়ারে বসিয়ে রাখা হচ্ছে এবং তাকে একটা দুইটা রাউন্ড ঘুরিয়ে ছেড়ে দেওয়া হচ্ছে, বাবাকে খুঁজে বের করতে হবে। সো আহিয়াতকে চোখ বেঁধে দেওয়া হয়েছে, আহিয়াত আমার দিকে এগিয়ে আসছে।
তোমার সামনে আসো। আরে কোলে না।
বাচ্চাদের ব্যস্ত রাখার জন্য চিত্রাঙ্কন প্রতিযোগিতা শুরু করা হয়েছে, এতে সময়টা ওদের ভালো কাটবে। এর মধ্যে আমরা আবার হচ্ছে হাড়ি ভাঙা গেম খেলেছি, যেটা ছিল খুবই কঠিন একটা চ্যালেঞ্জ এবং আমি সাকসেসফুলি ফেল করেছি। এইবার হিমুর পালা। হিমু এর আগে যদিও পেরেছিল, কিন্তু আমি যখন ভিডিও করি তখন সেই রাউন্ডে হিমু বাদ পড়ে যায় দুর্ভাগ্যজনকভাবে। এরপর বাচ্চাদেরকে পুরস্কার দেওয়া হয়েছে, যার ড্রয়িংটা সবচেয়ে ভালো হয়েছে তাকে পুরস্কৃত করা হবে।
সো আমাদের
এছাড়া সবার জন্যই মূলত পুরস্কার ছিল।
পিকনিক শেষ, সবাই সবকিছু গুছিয়ে নিয়েছে, আমরা এখন বাসায় চলে যাচ্ছি।
সোনার বাংলাদেশ। আমি তো ব্লার, তুমি এমন করে ইয়ে করতেছো কেন বলো?
ওকে, এবার তুমি তুমি ফোকাস বলো।
হ্যাঁ বলো, বলো তুমি বলো।
না, আমি তো পারবো না।
না না বলো। ও।
এখন ঘড়িতে ছয়টা বাজে, আমাদের ফেরার পালা। আমরা অলরেডি গাড়িতে উঠে পড়েছি এবং রাস্তার দুই পাশের সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা বাসার দিকে চলে আসছি। একটু ঘুম ঘুম পাচ্ছে, কারণ আজকে খাওয়া দাওয়াটা খুব ভালো হয়েছে। সবাই অনেক রিল্যাক্সে আজকের এই স্পটটা ভিজিট করেছে এবং অনেক মজা করেছে। এই দিনটা স্মৃতির পাতায় অমলিন হয়ে রবে। সবাইকে ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।